আমরা এই নদীটির শেষ প্রান্ত পর্যন্ত চলে যাব। চলুন আসুন আপনাদের সাথে আমাদের সঙ্গে। দেখুন বন্ধুরা, শুরু করছিস। দেখুন বন্ধুরা, নদীর পাড় কত চওড়া, সুবিশাল নদী ক্ষেত, নদী পাড়। এটি মনে হচ্ছে কক্স বাজারে রয়েছি আমরা, কিন্তু আসলে নয়, এটা আমরা বিরামপুর ফুলবা এই পার্বতীপুর উপজেলায় একটি ছোট। বন্ধুরা, এই নদীর সামনেই দেখুন কি সুন্দর একটি কলা বাগান। আজ দেখাচ্ছি আপনাদের কত সুন্দর নদীর পাড়ে যে কলা গাছ গাছ সম্ভব, সেটি শুধু নদী এলাকার মানুষরাই বোঝে এটা আসল মর্যাদা। আমার ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নদীর পাশেই কলা বাগান। ওটি দেখুন কত সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি আমি। আসুন আপনারা আমার সঙ্গে আসুন, দেখুন গাছ কেমন সুন্দরভাবে কলা গাছগুলো হয়েছে। এটি কত সুন্দর একটি দৃশ্য দেখাচ্ছি আজ আপনাদেরকে। দেখুন কত সুন্দর একটি কলা বাগান হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। দেখুন একটা একটি পরিচিত বাগান করতে হলে যে কোনো পরিত্যক্ত জায়গাকে ফেলে না রেখে আমরা এটা যদি সঠিক মূল্যায়ন করতে পারি তাহলে ওখান থেকে আমরা সফল হতে পারবো। আসুন আমরা পরিত্যক্ত জায়গাকে ফেলে না রেখে কার্যকরী ব্যবহার করি আমাদের ভিডিওর মাঝে। দেখুন জায়গায় যত জায়গাগুলোকে আমরা ব্যবহার করতে পারবো ততই আর কি সুন্দর হবে আমার এই স্থানটি। বড় বাংলাদেশের ছোট্ট একটি নদীর শাখা নদী আপনাদেরকে নিয়ে আমি ঘুরে দেখাচ্ছি। ঘুরতে যে কি কষ্ট হচ্ছে সেটি আজ আপনারা দেখুন। দেখুন এটা কত একটা বড় নদী, শাখা নদী, সেটি বয়ে চলেছে আজ। দেখুন আপনাদের সবাইকে দেখাচ্ছি কত বড় নদীটি, শাখা নদীটি। আজ আপনাদেরকে সাথে আরো একটি যুক্ত হয়েছে। দেখুন কত নদীটা কি সুন্দরভাবে ওর মেঘ ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখুন আপনারা নদীটি হচ্ছে, আমি একটি নামলাম নদীতে।